আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সরকারের অন্যায় প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন, বললেন রিজভী। এরপর জানিয়ে দিব, যারা মনোনয়ন প্রত্যাহার করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা, বললেন ওবায়দুল কাদের। এদিকে র্যাবের নতুন মুখপাত্র কমান্ডার আরাফাত। এরপর জানিয়ে দিব, দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা হবে পাঁচ ঘন্টার, অন্যান্য শ্রেণীতে পঞ্চাশ শতাংশ লিখিত পরীক্ষার ইঙ্গিত। এবং সর্বশেষ জানিয়ে দিব, রোহিঙ্গা যুবককে কুপিয়ে হত্যা করল সন্ত্রাসীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। শেখ হাসিনা সরকারের অন্যায় প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন, বললেন রিজভী। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন দুই হাজার তেইশ Bangladesh এ শেখ হাসিনা সরকারের অবিচার প্রকাশ করেছে বলে উল্লেখ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার তেইশ এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, প্রতিবেদনে গুম, গুপ্তহত্যা ও নির্যাতন সহ Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করার নাগরিক অধিকার হরণ করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বিরোধী দলের নেতাদের গ্রেফতার ও তাদের শান্তিপূর্ণ সমাবেশে বাধা দানসহ ও Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির অবনতির বিষয়টি বস্তুনিষ্ঠভাবে তুলে ধরা হয়েছে। অবিচার ও নিষ্ঠুরতা দৃশ্যমান ঘটনাগুলোর মাধ্যমে প্রতিবেদনে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির আসল রূপ তুলে ধরা হয়েছে বলে উল্লেখ করেন রিজভী। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের Bureau of Democracy, Human Rights and লেবারের জ্যেষ্ঠ কর্মকর্তা রবার্ট এস গিলক্রিস্ট মানবাধিকার প্রতিবেদন নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতিকে উদ্বেগজনক বলে বর্ণনা করেছেন রিজভী। যোগ করেন, গিলক্রিস্ট সংবাদ সম্মেলনে বলেছেন, কারসাজির মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সরিয়ে দেওয়া হয়েছে। রিজভী আরও বলেন, তিনি আরও জানান, এক এগারো এর রাজনৈতিক পট পরিবর্তনের সময় শেখ হাসিনার বিরুদ্ধে পনেরোটি মামলা দেওয়া হয়েছে, আর খালেদা জিয়ার বিরুদ্ধে দেওয়া হয়েছিল চারটি মামলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে বিচার বিভাগকে ব্যবহার করে খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তড়িঘড়ি করে নিজের বিরুদ্ধে পনেরোটি মামলা প্রত্যাহার করেছেন বলেছেন রিজভী। তিনি আরও বলেন, আমরা অনেকবার এসব বিষয় নিয়ে কথা বলেছি, এবার তো যুক্তরাষ্ট্রের রিপোর্টেই উঠে এসেছে। মানুষ বিশ্বাস করে সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার খালেদা জিয়া।
যারা মনোনয়ন প্রত্যাহার করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা, বলেছেন ওবায়দুল কাদের। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে মন্ত্রী ও সংসদ সদস্যদের যেসব স্বজন প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে সময়মতো ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে যারা দলের নির্দেশনা না মেনে প্রার্থিতা প্রত্যাহার করেনি তারা নির্বাচনের আগে যে কোনো সময় করতে পারে। দলের সিদ্ধান্ত অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। দল যার যার কর্মকাণ্ড বিবেচনা করে অ্যাকশন নিয়ে থাকে। যারা প্রত্যাহার করেনি তাদের বিষয়ে সময় মতো সিদ্ধান্ত আসবে। তিনি বলেন, দলীয় নির্দেশনা অমান্য করলে ডিসিপ্লিনারি অ্যাকশনের ব্যাপারে চিন্তা করা হবে। সময় মতো এই সিদ্ধান্ত অবশ্যই করা হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমাদের গত সাধারণ নির্বাচনে নির্বাচনে পরে এসেছে, অনেকেই এমপি হন নাই, অনেকেই মন্ত্রী হন নাই। এখানেও কিন্তু দলের সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে। দল যার যার কর্মকাণ্ড বিচার করবে। চূড়ান্ত পর্যায় পর্যন্ত যারা প্রত্যাহার করবে না, সময় মতো দল ব্যবস্থা নেবে। র্যাবের নতুন মুখপাত্র কমান্ডার আরাফাত। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব নতুন মুখপাত্র হলেন কমান্ডার আরাফাত ইসলাম। বুধবার চব্বিশ এপ্রিল তিনি বাহিনীটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক হিসেবে দায়িত্বভার নেন। এর ফলে তিনি কমান্ডার খন্দকার আল মঈনের স্থলাভিষিক্ত হলেন। কমান্ডার আরাফাত ইসলাম bangladesh নৌবাহিনীর একজন চৌকস অফিসার। তিনি উনিশশো পঁচানব্বই সালে পঁয়ত্রিশতম বিএমএ লং এর কোর্সের সঙ্গে bangladesh নৌবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন এবং উনিশশো সাতানব্বই সালের পহেলা জুলাই এক্সিকিউটিভ ব্রাঞ্চে কমিশন লাভ করেন। কমান্ডার আরাফাত ইসলাম দীর্ঘদিন নৌবাহিনীতে ছোট ও মাঝারি বিভিন্ন জাহাজের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দেশে ও বিদেশে নৌবাহিনীর বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তির ওপর প্রশিক্ষণ নেন। দুই হাজার বাইশ সালের ছাব্বিশ ডিসেম্বর প্রেষণে র্যাব ফোর্সেসে যোগদান করেন কমান্ডার আরাফাত ইসলাম। দুই হাজার তেইশ সালে বিশ জানুয়ারি থেকে চলতি বছরের তেইশ এপ্রিল পর্যন্ত র্যাব তেরো এর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি র্যাব তেরো এর অধিনায়ক হিসেবে দীর্ঘ এক বছর তিন মাস দায়িত্ব পালন করে র্যাবের আভিযানিক কর্মকাণ্ড ও ত্বরান্বিত করতে বিশেষ ভূমিকা পালন করেন। এছাড়া তিনি রংপুর বিভাগীয় অঞ্চলে জঙ্গি দমন অভিযান, ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন, মাদক বিরোধী অভিযানসহ অন্যান্য অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কমান্ডার আরাফাত ইসলামের দায়িত্ব পালনকালে র্যাব তেরো প্রথমবারের মতো দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রশাসনিক দক্ষতায় শ্রেষ্ঠ হওয়ার গৌরব অর্জন করে। দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা হবে পাঁচ ঘন্টার। অন্যান্য শ্রেণীতে পঞ্চাশ শতাংশ লিখিত পরীক্ষার ইঙ্গিত। দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন শিক্ষাক্রমে অনুষ্ঠিত হবে এসএসসি পরীক্ষা। এই শিক্ষাক্রমে মূল্যায়ন বা পরীক্ষা কিভাবে হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয় উদ্বেগ জানিয়েছিলেন অভিভাবকরা। সেই কারণে এসএসসি মূল্যায়ন পদ্ধতি ঠিক করতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। সেই ধারাবাহিকতায় এসএসসিতে পঞ্চাশ শতাংশ লিখিত পরীক্ষার রাখাসহ পাঁচ দফা সুপারিশ প্রস্তুত করেছে সেই কমিটি। সুপারিশগুলোর মধ্যে রয়েছে লিখিত মূল্যায়নের ওয়েটেজ বা গড় ভারিত্ব পঞ্চাশ শতাংশ আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ রাখা। আর পরীক্ষা হবে মোট পাঁচ ঘন্টার। গত সোমবার বাইশ এপ্রিল মূল্যায়ন পদ্ধতি নিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে একটি বৈঠক করে শিক্ষা মন্ত্রণালয়ের কমিটি। বৈঠকে এ পাঁচ বিষয়কে নিয়ে সামনে এগোনোর সিদ্ধান্ত হয়। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। এসএসসির লিখিত পরীক্ষা বিষয়ে কমিটির সুপারিশে বলা হয়েছে, মূল্যায়ন পদ্ধতিতে যোগ্যতা ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত পরীক্ষা মূল্যায়ন রাখা যেতে পারে। এছাড়া আন্তঃসম্পর্ক বজায় রেখে লিখিত মূল্যায়নের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ রাখার কথা বলা হয়েছে। একই সঙ্গে স্কুল ভিত্তিক ছয় মাস ও বার্ষিক মূল্যায়ন এবং পাবলিক মূল্যায়ন একই পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। এছাড়া শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য নৈপুণ্য অ্যাপস হালনাগাদ করা, চূড়ান্ত মূল্যায়নে সনদ বা ট্রান্সক্রিপ্টে সাত পর্যায়ের স্কেলের যোগ্যতা এবং পারদর্শিতার সূচক অভিভাবক ও অংশজনদের অবহিত করারও সুপারিশ করেছে কমিটি। মূল্যায়ন কমিটির সুপারিশ অনুযায়ী নতুন শিক্ষাক্রমে হবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা। এই পাবলিক পরীক্ষায় মোট দশটি বিষয়ের ওপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এতে থাকবে লিখিত পরীক্ষাও। প্রতিটি বিষয়ের মূল্যায়নে বিরতিসহ পাঁচ ঘন্টা পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে শিক্ষার্থীদের। বর্তমান সময়ের মতো আলাদা পরীক্ষা কেন্দ্রে মূল্যায়নে অংশ নেবে পরীক্ষার্থীরা। আর এসএসসি পরীক্ষা হবে কেবল দশম শ্রেণীর বিষয়ের ওপর, অর্থাৎ আগে নবম দশম এই দুই শ্রেণীর ওপর পরীক্ষা হলেও নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর ওপর পরীক্ষা হবে। এই শ্রেণীতে মোট দশটি বিষয় পড়বে শিক্ষার্থীরা। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্ম শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। এসএসসি পরীক্ষা নেওয়ার সার্বিক আয়োজনের জন্য বিষয়ভিত্তিক ছয়শো শিক্ষকের সমন্বয়ে রিসোর্সফুল বিশেষজ্ঞ দল গঠন করা হবে। প্রথমে তাদের বোর্ডের আয়োজনে এনসিটিবির বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সাত দিনের প্রশিক্ষণ দেওয়া হবে। আর এগারোটি শিক্ষা বোর্ডে প্রতিটির জন্য প্রতি বিষয়ে চারজন করে মোট চুয়াল্লিশ জন শিক্ষককে চূড়ান্ত করা হবে। রোহিঙ্গা যুবককে কুপিয়ে হত্যা করল সন্ত্রাসীরা। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা শিবিরে সৈয়দুল আমিন নামে এক যুবককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। মঙ্গলবার তেইশ এপ্রিল সন্ধ্যা সাড়ে ছটার দিকে উখিয়ার ক্যাম্প দুই ডব্লিউডি ব্লকে মসজিদের পাশে এ ঘটনা ঘটে। নিহত সৈয়দুল আমিন উখিয়া ক্যাম্পের এ এগারো ব্লকের আশরাফ আলীর ছেলে। উখিয়া থানার ওসি মোহাম্মদ শামীম হোসাইন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার সন্ধ্যা ছটার দিকে রোহিঙ্গা ক্যাম্প দুই ডাব্লিউ এর এ এগারো এর বাসিন্দা সৈয়দুল আমিনকে অজ্ঞাত সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে মাথাসহ শরীরের বিভিন্ন জায়গায় এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। ধারালো অস্ত্রের আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সৈয়দুল আমিন ঘটনাস্থলে মারা যান। তিনি আরও বলেন, কারা কী কারণে এই খুনের ঘটনা ঘটিয়েছে পুলিশ তা এখনও নিশ্চিত নয়। তবে রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তারের জেরে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
এ ঘটনায় জড়িতদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। স্থানীয় ইউপি সদস্য হেলাল উদ্দিন চৌধুরী বলেন, রোহিঙ্গা শিবিরে খুনাখুনির ঘটনা নতুন কিছু নয়। তারা এতই হিংস্র যে সামান্য বিষয়কে কেন্দ্র করে বড় ধরনের যে কোনো অপ্রীতিকর ঘটনা করতে দ্বিধাবোধ করে না। ক্যাম্পে চিরুনি অভিযান জরুরি হয়ে পড়েছে।